হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ইগল টিমের নির্মিত একটি জনপ্রিয় নাটক যৌথ ফ্যামিলি, যে এই নাটকটির 15 নম্বর পর্ব আপলোড হয়ে গেছে এবং এই নাটকটির 16 নম্বর পর্ব কবে আসবে, 16 নম্বর পর্ব কবে আসবে এটাই জানিয়ে দেবো আপনাদের আজকের এই ভিডিওতে। এবং কি করলে এই নাটকটির 16 নম্বর পর্ব আপনারা সবার আগে দেখতে পারবেন এটাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর এই সবগুলো বিষয় জেনে যান। একে একে এই সবগুলো বিষয় আমি আপনাদের জানিয়ে দেবো। এই নাটকটির পর্ব 16-তে কি ঘটতে চলেছে এটাও আমি বলে দেবো ভিডিওর মাঝখানে। তো আসুন এখন জানা যাক এই নাটকটির 16 নম্বর পর্ব কবে আসতে চলেছে। বন্ধুরা, এই নাটকটির 16 নম্বর পর্ব আপনারা 1 তারিখে দেখতে পারবেন, অর্থাৎ আগামীকাল। আজকে 31 তারিখে এই ভিডিওটা আমি বানাচ্ছি, আপনারা আগামীকাল এই নাটকটির 16 নম্বর পর্ব দেখতে পারবেন। আর এই নাটকটির 16 নম্বর পর্বতে এবার সোহাগ এবং তরুণদের ফ্যামিলির মাঝে কিন্তু বিরাট বড় একটা ঝামেলা সৃষ্টি হতে চলেছে এই সবকিছু। অর্থাৎ সোহাগের চিঠি লুকানো নিয়ে তরুণের ফ্যামিলি এবং সোহাগদের ফ্যামিলির মাঝে বিরাট বড় একটা দ্বন্দ্ব কিংবা ভেদাভেদ সৃষ্টি হতে চলেছে, যেটা কিন্তু আমরা এই নাটকটির 16 নম্বর পর্বই দেখতে পারবো। আর এই নাটকটির 16 নম্বর পর্ব আপনারা সবার আগে দেখতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর কারা কারা এই নাটকটির 16 নম্বর পর্ব দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। এই নাটকটির 16 নম্বর পর্ব আগামীকাল সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।